নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন। আবারও ভুয়া অফিসার ধরা পড়লেন। প্রতারণার অভিযোগে ভুয়া পুলিশ অফিসারকে গ্রেপ্তার করল বরানগর থানার পুলিশ। নিজেকে লালবাজারের পুলিশ অপরাধের দমন শাখার ইন্সপেক্টর পরিচয় দিয়ে মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করার অভিযোগে Baranagar M N K road থেকে ভুয়া পুলিশ অফিসারকে অনিরুদ্ধ দত্তকে গ্রেপ্তার করল বরানগর থানার পুলিশ। অনিরুদ্ধ দত্ত নিজেকে লালবাজার পুলিশের অপরাধ দমন শাখার ইন্সপেক্টর পরিচয় দিত। পায়রাডাঙ্গার বাসিন্দা রথিন মল্লিকের কাছ থেকে টাকা নেয়। খোঁজখবর নিয়ে রথিনবাবু জানতে পারে ওই নামে কোনো অফিসার লালবাজারে অপরাধ দমন শাখায় কর্মরত নেই। তারপর তিনি আজ সকালে বরানগর থানায় অনিরুদ্ধ দত্তর নামে প্রতারণার অভিযোগ দায়ের করলে বরানগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অনিরুদ্ধ দত্তকে গ্রেপ্তার করে। অনিরুদ্ধ দত্তকে জিজ্ঞেস করে পুলিশ জানতে পেরেছে সে নকল পরিচয়পত্র, নকল পুলিশের ড্রেস পরে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা তুলত। আগামীকাল সাত দিন পুলিশ হেফাজতে চেয়ে ব্যারাকপুর আদালতে পাঠানো হয় বরানগর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
দাদা, কতদিন ধরে এই কাজে করতে বলবেন তো?
কতদিন ধরে কাজ করছেন আপনি?
কতদিন ধরে করছেন দাদা?
কতদিন ধরে করছেন?
অনিরুদ্ধ কতদিন ধরে করছেন একটু বলবেন? এই কাজটা কতদিন ধরে করছেন অনিরুদ্ধবাবু একটু বলবেন কতদিন ধরে করছেন?
কতদিন ধরে কাজ করছেন?
কে কে যুক্ত আছে এই আপনার সাথে এই কাজে? অনিরুদ্ধবাবু কত টাকা নিয়েছেন?
এই বলো,
অনিরুদ্ধবাবু কত টাকা নিয়েছেন এই কাজে?
কত টাকা নি?
অনিরুদ্ধবাবু কত টাকা করে নিয়েছেন? অনিরুদ্ধবাবু কত টাকা নিয়েছিলেন?
এই দে, এই দে। আবার না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।